সেদিন একটা রিলস আপলোড দিয়েছিলাম, সেটাতে জিজ্ঞেস করেছিলাম যে এই কেকটা কয়টা ডিম দিয়ে বানিয়েছি। অনেকেই সঠিক উত্তর দিতে পেরেছেন, আবার অনেকে উল্টাপাল্টাও বলেছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তার উত্তর পেয়ে যাবেন। তো কেকটা আমি তিনটা ডিম দিয়ে বানিয়েছিলাম, মানে আমার আম্মা তিনটা হাঁসের ডিম পাঠিয়েছে আমার জন্য যে সিদ্ধ করে যেন খাই। তো আমার কি আর মন মানে, মন চায় যে কিছু একটা করে ফেলি, তো ভাবলাম যে একটা কেক বানিয়ে ফেলি। তো কেক বানানোর জন্য মানে সবসময় যে আসলে বিটারে দিয়ে মানে কেক বানাই তা কিন্তু না, ব্লেন্ডার দিয়েও কিংবা হাতে হুইপ করেও খুব সুন্দর করে কিন্তু কেক বানানো যায়, মানে বানানো যায় আর কি, যেরকমই হোক খেতে পারবেন, ভালো লাগবে। তো এই যে ব্লেন্ডারে আজকের কেকটা বানিয়েছি, তো ব্লেন্ডারের জারে একে একে ডিম, চিনি, সয়াবিন তেল সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছেন। আমার ব্লেন্ডারটা হচ্ছে অনেক ওল্ড মডেলের আর ভাঙাচোরা অবস্থা, তাই আর ভিডিওতে দেখাই নাই। তো ব্লেন্ড করে নিলাম। তো দেখলেনই তো ব্যাটারটা কেমন হয়েছে। আর বিট করলে কিন্তু জিনিসটা একদমই অন্যরকম হয়, অনেক ফোমি ফোমি, মানে এই বিট করলে জিনিসটা ডাবল হইতো, আর ব্লেন্ড করার কারণে অর্ধেক পরিমাণে হয়েছে। তো অন্যদিকে হচ্ছে ময়দা আর হচ্ছে বেকিং পাউডারটা হচ্ছে মিশিয়ে নিলাম। বেকিং পাউডারটা অবশ্যই চেলে নিতে হয়, কারণ বেকিং পাউডারের ভিতরে দানা দানা থাকে। তো এই যে ভালো করে এখন ময়দার সাথে আমি হচ্ছে সেই ডিমের মিশ্রণটা খুব ভালো করে মিক্স করে নিব, তারপর হচ্ছে মোল্ডে ঢেলে নিব। তো আমি মোল্ডে বেকিং পেপার ইউজ করি না, মোল্ডের ভিতরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে, মানে হাত দিয়েই লাগাই আর কি, ব্রাশ আর ব্যবহার করতে যাব কোন দুঃখে, ব্রাশকে ধুবে আবার। তো সামান্য একটু ময়দা ছড়িয়ে নেই তার মধ্যে, তাহলে খুব সুন্দর করে কেক মোল্ড আউট করা যায়, বেকিং পেপার না দিলেও চলে। তারপর সবটা মিশ্রণ ঢেলে মানে মোল্ডের মধ্যে ঢেলে ওভেনে দিয়ে দিলাম একশো ষাট ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য। ও মাঝখানে আবার কিছু কিশমিশ উপরে দিয়ে দিয়েছি। কিশমিশ বা বাদামটা দেওয়াটা আমার আসলে কেকের মধ্যে খুব একটা ভালো লাগে না খেতে, আর পরে কেকটা পিস করতেও খুব কষ্ট হয়ে যায়, তাও দিলাম আর কি দেখার সৌন্দর্যের জন্য। তো ওভেনে ওভেনে যে আসলে কেক বেক করতে হবে সেটা কোনো কথা না, আপনি চাইলেও কিন্তু চুলায় খুব সুন্দর করে কেক বেক করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ননস্টিকের প্যান যদি ব্যবহার করেন, খুব সহজেই চুলায় ডিম ডিম আঁচে দিয়ে রাখলে কেক হয়ে যায়। আবার চাইলে মানে তাওয়ার উপরে দিয়েও খুব সুন্দর করে কেক বানানো যায়। আমি এত বছর বানিয়েছি, এখন যেহেতু ওভেন কিনেছি সেজন্য আর কি ওভেন ব্যবহার করি। তো কেকটা হয়ে গেল। কেক হওয়ার পরে একটু টুথপিক দিয়ে টেস্ট করে নেই যেন মানে কেকের ভিতরে কাঁচা আছে কিনা সেটা দেখে নিলাম। তারপর কেকটা ঠান্ডা করে তারপরেই হচ্ছে মোল্ড আউট করেছি, তাহলে খুব সুন্দর করে মোল্ড আউট হবে। তারপরে হচ্ছে স্লাইস করে নিব। কেক স্লাইস করার জন্য ব্রেড নাইফ ব্যবহার করলে খুবই সুবিধা হয়, মানে খুব অল্প দামে এটা কিনতে পাওয়া যায় আর কেক খুব সুন্দর করে স্লাইস করা যায়। তো এইভাবে স্লাইস করে নিলাম। তো কেকটার ভিতরে দেখতে পাচ্ছেন এই যে একটু কেমন জানি ফাঁক ফাঁক রয়েছে, এটার কারণ হচ্ছে কি জানেন, এই যে ভিডিও করার জন্য আমি হচ্ছে মানে তাড়াতাড়ি করেছি কাজ, সেজন্য আমি ময়দা আর বেকিং পাউডারের মিশ্রণটা ভালোভাবে মিক্স করি নাই, আর যার ফলে জায়গায় জায়গায় বেকিং পাউডার হয়তো কিছু দানা রয়ে গিয়েছিল, সেজন্যই কেকটা ভিতরে এমন হয়েছে। ময়দাটা যদি খুব ভালো করে মিশাইতাম বেকিং পাউডারের সাথে তাহলে আর এমন হইতো না, তাহলে একটা পারফেক্ট কেক তৈরি হইতো। তো এই যে আমার হাঁসের ডিমের তিনটা ডিম দিয়ে তৈরি হাঁসের ডিমের সুস্বাদু মজাদার কেক।